মানে বক্তব্য কইছে নিশ্চিতভাবে ভাল লাগেছে মানে অনুভব করছো যে বটা ব্যক্তি কারণে নহয় এটা অনুষ্ঠানের কারণে হয়েছে অনুষ্ঠানে অনুষ্ঠানক বঁটা দিয়া বলে ভাবি মই এটা মই নাই যেহেতু বরপেটা সত্র বুড়া সত্রিয়া গিয়ে ময়তো যে নাই মানে ক্ষেত্রে কে আজিও মানে কো যে আমি আমি আচলতে বৰপেটাবাসীয়ে এই বঁটাটো পাইছোঁ কিন্তু বৰপেটাবাসীয়ে আমাক এইখন স্থানত অধিষ্ঠিত কৰিছে বুঢ়া সত্ৰীয়া আসনখন আৰু বিশেষভাৱে গ্ৰন্থমেলৰ লগত সংগতি ৰাখি যি বঁটাটো আগবঢ়াইছে কাৰণ গ্ৰন্থ গ্ৰন্থই এটা জাতি এখন সমাজৰ এখন দেশৰ ইতিহাস গৈ দিয়ে আর ইতিহাসের দাপন যদি আমি বিচারি পাই ইতিহাস যদি চাব বিচার গ্রন্থর মাজত পাওয়া যায় গিয়ে গ্রন্থর যদি মূল্য সেই মূল্য আছে হাজার হাজার বছর আগরপ্রাই আছে আগেও থাকি আর অদূর ভবিষ্যৎ থাকি আর ইয়ার বিশেষ করে মানে প্রকাশ কারণে যে গ্রন্থটা কয়াকুশি গ্রন্থ আর বাণিজ্য মেলা এই গ্রন্থ শব্দটো থাকার কারণে মই সন্মতি জনাইছিল জাতি বা ধর্ম বা বাবল কথা নাই গ্রন্থ সকলো ধর্মতে গ্রন্থ আছে মোৰ মহাপুৰুষ শংকৰদেৱেও যথেষ্ট গ্ৰন্থ লিখি থৈ গৈছে আৰু গ্ৰন্থৰ বুলি শ্ৰদ্ধা আছে আৰু সেই শ্ৰদ্ধা অৱনত হৈয়ে আচলতে আমি এই বঁটাটো গ্ৰহণ কৰিছোঁ আৰু গ্ৰহণ কৰি মই আনন্দিত হৈছোঁ আৰু বিশেষভাৱে মোৰ গুৰুজনাই মহাপুৰু শংকৰদেৱে যি আদৰ্শেৰে অসমীয়া সমাজখন জাতি বৰ্ণ ধৰ্ম নিৰ্দেশে একেখন এখনত বহুৱাই নামঘৰ যে একেলগে নাম গাইছিল সেই সমাজখন যিটো সংকীৰ্ণতাৰে বিশাল বিশাল চিন্তাৰে আজি কয়াকুশি গ্রন্থমেলায় যে বিভিন্ন জাতি বর্ণ ধর্ম নির্বিখাতে সহযোগ করেছে এইটু কিন্তু ভাল সাইন কারণে বরম কারণে সেই আজির অতীতর যে অতীতর যেন আজি বিচারি পাইছো এনে আদর্শ সমগ্র বিপি পড়ক আর ই আদর্শ ভারতবর্ষি পড়ে